আপনার ইমো অ্যাপসের তিনটি সেটিংস এখনই ওকে করুন, তা না হলে যে কোনো সময় আপনার আইডি সমস্যা হতে পারে। চলেন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের ইমো অ্যাপসটা ওপেন করবেন, তারপর একবার নিচের দিকে বাম কোণে প্লাস আইকনে ট্যাপ করবেন, তারপরে মোড়ে যাবেন, এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যাবেন, তারপর চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এখানে ট্যাপ করবেন। তারপরে এই নিচে ব্লক স্ক্রিনশট এখানে এইটাকে অন করে রাখবেন। এই বাটনটি যদি অফ থাকে তাহলে অন করে রাখবেন, করে সুবিধা হলো আপনার কেউ স্ক্রিনশট দিতে পারবে না ভিডিও এবং অডিও কল করার সময়। তারপর এখান থেকে আপনি চ্যাটিংয়ের জন্য কিছু প্রাইভেসি প্রাইভেট মানুষের সাথে আপনি অ্যাড করে রাখতে পারেন। আমি আমার মতো করে রাখলাম, আপনাদের মতো করে রাখবেন, টিক চিহ্ন দিবেন। তারপরে ব্যাকে যাবেন, ব্যাকে যে কলে আসবেন, এখানে দেখেন এই যে এভরিওয়ান করা আছে, এখানে মাই কন্ট্যাক্ট করে রাখবেন। এটা করে রাখলে আপনার এই ফোনের কন্ট্যাক্ট বই তার কেউ ফোন করতে পারবে না। That's all.